প্রতিদিন সকালে উঠে ঘুম ভেঙে যায় আর আমার শুরু হয়ে যায় ডিউটি moyna কে নিয়ে। কি আর করব বলেন, moyna কে নিয়ে আমার দিনকাল কাটছে। দু মা মেয়ে সকালে উঠে শুরু হয়ে যায় আমাদের সারাদিন আমরা কি করি না করি দুজনে, সেটাই আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এই তো সকালে উঠলাম, উঠে moyna কে নিয়ে এই তো দেখুন একটু ঘুরতেছি ভিতরে, আমাদের বাসার ভিতরেই ঘুরতেছি, গাছ দেখতেছি, একটু পানি দিলাম গাছে moyna কে নিয়ে। moyna র সাথে এভাবেই সকাল শুরু হয়ে যায় আমার। এতে দেখেন গাছে মরিচ ধরেছে, পেঁপে গাছেও ফুল এসেছে, টুকটাক সব ধরনের সবজি গাছে আছে বাসাতে। moyna কে নিয়ে আমার সকালবেলা শুরু হয়ে যায়। তার বাবা তো অফিসে চলে গেছে, তার বোন তো স্কুলে চলে গেছে। এই তো আমরা দুইজন এখন হ্যাঁ এখানে বসে দেখেন কম্পিউটারে গান দেখছে, মানে গান তো না, ওর কার্টুন দেখছে, আর আমি বসে আছি ওর সাথে, কি আর করবো বলেন। moyna কে নিয়ে এভাবে আমাদের দিন কাটে। দুজন চুপচাপ বসে দেখেন কত মনোযোগ দিয়ে সে কার্টুন দেখছে, খুব মনোযোগ, কার্টুন দেখার প্রতি তার খুব নেশা। তো খাওয়াবো এখন বাবুকে। দেখছেন আমার ঘরের অবস্থা কি করে রাখছে,
এটা নিয়ে আসো তো মা, এটা নিয়ে আসো তো, এটা নিয়ে আসো, পড়ে গেছে দেখো, নিয়ে আসো তো।
সারাক্ষণ সব করে রাখে, সারাদিন আমি ওর সাথেই আমার সময় কেটে যায়।
আমার বাবাটা বড় হয়ে গেছে তো, আমার বাবাটা বড় হয়ে গেছে। বাবা বাবা বাবা, কি করছো তুমি? Come here baby. আমার বেবিটা কি করছে? আমার সোনা বেবিটা। বাবা বাবা, একা একা খেলছে আমার মেয়েটা।
এখানে আসো তো মা, নিয়ে আসো তো, কি আছে ওখানে দেখি, নিয়ে আসো, এখানে আসো, নিয়ে আসো তো দেখি। একটু দাও তো, আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও দাও মা, দাও দাও, আনু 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 আনু। ও যে বাবা দেখছেন আমাকে দিচ্ছে আমার মা। কি এগুলো? এগুলো কি খেলতেছে? আরো নিয়ে আসো তো বাবা, আরো নিয়ে আসো তো, আরো নিয়ে আসো। আনু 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 আনু। ও ওলে বাবাটা, কাজের ফাঁকে তুমি কোথাও যাও বন্ধুরে। দেখেন আমাকে বলে দিচ্ছে। কি করে দিচ্ছ মা? তুমি কি করে দিচ্ছ? আমাকে দিবে তুমি একটু ডিম্বু দিবে? দাও তো মাম্মি, আমাকে একটু ডিম্বু দাও তো। একটু দাও, একটু দাও না, আমাকে একটু দাও প্লিজ, একটু আমাকে দিবে। এমনি বললাম খাবো না আমি, তুমি খেয়ে নাও। আমার জান, আমার জান কি খায়? আমার জান কি খাচ্ছে? দেখি এদিকে আসো তো, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে দিয়ে আমরা কি করব? খেয়ে দিয়ে কিন্তু আমরা ঘুম দিব। আচ্ছা সোনা মা, খেয়ে দিয়ে কিন্তু ঘুমাতে হবে তাই না? কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি খেয়ে নাও, ওখান থেকে কিন্তু পড়ে যাবে। আসো এখানে আসো বেটা, এখানে আসো বাবা, এখানে আসো।
এভরিওয়ান, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরাও চেষ্টা করব সারাদিন কি করি মা মেয়ে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
খাইতে খাইতে আবার ওগুলো নিতে গেছেন কেন?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খাইতে খাইতে আবার কি মুঠো আমার মেয়ে।
এবং ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে।